3 বছর আগে একটি ক্লাবের 5 জন সদস্যের গড় বয়স ছিল 27 বছর। একজন নতুন সদস্য যুক্ত হওয়ায় বর্তমানেসকলের গড় বয়স 27 বছরেই রইল। নতুন সদস্যের বয়স কত? 3 বছর আগে বলেছে, ঠিক আছে, 5 জনের গড় ছিল 27, 27 বছর, ঠিক আছে, সাম কত পাবো? 135। এবং আবার 5 জনের, তাহলে এই 5 জনেরই এভারেজ কত হবে? 3 বছর পরে সবার 30 করে হবে, ঠিক আছে, 30 বছর করে, তাহলে 150 বছর হওয়ার কথা, ঠিক আছে। নতুন যে মানে আসছে সেইটাকে প্রথমের সাথে যদি মাইনাস করে দিই 135, যেহেতু 27ই থাকছে তাদের গড়, তাহলে আমরা কত পাচ্ছি? 15। তাহলে নতুন যে ছেলেটা আসছে তার বয়স হচ্ছে 15 বছর।